আচ্ছা, আপনারা তো আজকে বিকাশ ভবনে গেলেন, চেয়ারম্যানের সাথে কথা বললেন, কি কথা হলো আর কি সদর্থক কোনো উত্তর পেলেন?
আমরা যখন মিছিল করে এসে সকাল থেকে যখন এসে এখন এখানে এসে ঢুকলাম, ভিতরে ssc chairman এবং শিক্ষা দপ্তরের সচিব দুজনেই ছিলেন। আমরা ওনাদের কাছে স্পষ্টভাবে বলেছি যে যোগ্য শিক্ষাকর্মী যারা আছে তাদের ব্যাপারে আপনারা কোনো কিছুই ভাবছেন না, তাদের ব্যাপারে কোনো উদ্যোগই আপনারা নিচ্ছেন না, কোনো ভ্রুক্ষেপই করছেন না। সাত মাস হয়ে গেল তাদের বেতন বন্ধ, তাদের না কোনো পরীক্ষার নোটিফিকেশন বেরিয়েছে। একবার আপনার নোটিফিকেশনের ডেট দিয়েছিলেন, ডেট দিয়েও সেটা আপনারা রাখতে পারেননি, সেটা আপনারা করেননি। অযোগ্য যারা শিক্ষাকর্মী আছে, অযোগ্য group c group d যারা আছে তাদের লিস্ট এখনো পাবলিশ করেননি। আপনারা সেটা কবে করবেন, ইমিডিয়েট করতে হবে, কবে করবেন তার একটা টেন্টেটিভ ডেট। ওনারা বলেছেন যেহেতু পুজোর ছুটি চলছে, পনেরোই অক্টোবরের মধ্যে ওনারা group c group d পরীক্ষার নোটিফিকেশন পাবলিশ করবেন এবং তার আগে ওনারা অযোগ্য শিক্ষাকর্মী যারা আছে তাদেরও লিস্ট পাবলিশ করবেন। এটা ওনারা কোট আনকোট বলেছে। আমরা বলেছি যদি এটা না হয় আমরা কিন্তু আবারও তারপরে আসবো। ওনারা বলেছেন যে না, এটা পাবলিশ হবে। সেই সঙ্গে আমরা এটাও জানিয়েছি, যদি আপনারা অযোগ্যদের লিস্ট দিয়েই দেন, বাকিরা যারা যোগ্য আছে সেই যোগ্যদেরকে আপনারা কোনো ব্যবস্থা করছেন না কেন? আপনাদের সেই যোগ্যদের কোনো কাজের ব্যবস্থা কেন করছেন না? তারা তো যোগ্য। ওনারা বলেছেন ব্যাপারটা ওনারা মাথায় আছে, ওনাদের মাথায় আছে, ওনারা ব্যাপারটা ভেবে দেখবেন। আমরা এটাও জানিয়েছি পরীক্ষা আপনারা একটা লং টার্ম ধরে নেবেন, আপনারা প্রায় ছ মাস কি এক বছর ধরে আপনারা পরীক্ষা নেবেন, ততদিন পর্যন্ত আমাদের সার্ভাইভ করার জন্য, যোগ্যদের সার্ভাইভ করার জন্য কিছু নেই, তাদের জন্য আপনারা কি ভাবছেন? একজন গুলোই তাদের মাথায় আছে, তারা বিষয়টা নিয়ে দেখবেন। কিন্তু মোস্ট ইম্পর্টেন্টলি পনেরোই অক্টোবরের মধ্যে তারা টেইন্টেড লিস্ট পাবলিশ করবে এবং পরীক্ষা নোটিফিকেশন বার করবে, এটা পাওয়া গেছে।
পুজোয় কি তাহলে এই আন্দোলন চলবে?
দেখুন, পুজোয় আন্দোলন চলবে বলতে পুজোয় তো সমস্ত সরকারি অফিস বন্ধ। আমরা যে টেন্টেটিভ ডেটটা পেয়েছি পনেরোই অক্টোবরের মধ্যে, তার মধ্যে যদি আমরা দেখি যে কিছু পাবলিশ হয়নি, আমরা তারপর আবারও আসবো।
কিন্তু এই একই জায়গায় যারা শিক্ষক যারা ছিলেন, যাদের চাকরি হারা হয়েছে, যোগ্য শিক্ষকরা, তাদের তো একটা পরীক্ষার ব্যবস্থা হলো, তাহলে আপনাদের কেন হচ্ছে?
আমার তো প্রশ্ন এটাই, সরকারের দৃষ্টিভঙ্গিটা কি? সরকার কি চাইছে? সরকার কি শিক্ষাকর্মীদের ক্ষেত্রে যোগ্য অযোগ্য মিশিয়ে দিয়ে একটা ঘোলা জল তৈরি করে আবার একই জিনিসটাকে ঘেটে দিতে চাইছে, নাকি কি চাইছে? নাকি যোগ্যদের পুরোপুরি মেরে ফেলতে চাইছে? আমরা সরকারের দিকে পরিষ্কার বার্তা চাইছি। আজকে সাত মাস হয়ে যাচ্ছে, ছেলেগুলোর বাড়িতে লোনের চিঠি আসছে, ব্যাংক থেকে লোন লোনের চিঠি এসে তাদের বাড়িগুলোকে বন্ধ, বাড়িগুলো নিলাম করার ব্যবস্থা করা হয়ে যাচ্ছে। তাদের বাড়িতে অসুস্থ বাবা মা, বয়স্ক বাবা মা, তারা ওষুধ কিনে দিতে পারছে না। তারা কি এই পরিস্থিতিতে, মানসিক পরিস্থিতিতে পড়াশোনা করবে না কি করবে? তারপরে সরকারের এইরকম ধোঁয়াশা ভরা অবস্থায় আমরা একটা স্পষ্ট বার্তা চেয়েছিলাম, আমরা পেয়েছি সেটা পনেরোই অক্টোবরের মধ্যে আমরা জানতে পেরেছি যে তারা কিছু একটা করবেন নোটিফিকেশন এবং টেন্টেড লিস্টের ব্যাপারে। সেটা যদি না হয় আমরা আবারও বৃহত্তর আন্দোলন।
আপনার নাম?
অমিত মন্ডল, আমি গ্রুপ।
আপনি গ্রুপ সি না?
তারিখের অর্ডার বা সতেরো তারিখের অর্ডারও পড়েছি। ওনারা এখন বলছেন যে না, নন টিচিংদের বলা হয়নি, টিচিংদের বলা হয়েছে। কোথায় বলা হয়েছে আমরা জানি না। তবে আমাদের একটাই দাবি যে আমরা যারা যোগ্য আছি, তিন হাজার তিনশো চুরানব্বই জন যোগ্য গ্রুপ সি এবং গ্রুপ ডি আছি, তাদেরকে পুনর্নিয়োগ করতে হবে যে কোনো উপায়। কারণ এই দুর্নীতি করেছে এই সরকার, এই কমিশন এবং পর্ষদ, এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমাদের একটাই দাবি ছিল যে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। কিভাবে করবেন সেটা আমাদের জানার দরকার নেই। তবে আমাদের একটাই দাবি থাকবে যে যোগ্য ছেলেমেয়েরা আজকে ষাট বছর চাকরি করেছে, তাদের চাকরি চলে গেছে, অনেকের বয়স কভার করে গেছে, এই অবস্থায় তারা পড়ার পরিস্থিতির মধ্যে নেই, কারণ সাত মাস তাদের অলরেডি স্যালারি নেই, তারা খুব কঠিন পরিস্থিতির মধ্যে আছে। যেহেতু এই সমস্যার মধ্যে আছে, সরকারকে, কমিশনকে, পর্ষদকে সবাইকে ভাবতে হবে এবং উল্লেখযোগ্যভাবে গুরুত্বপূর্ণভাবে ভাবতে হবে।